ছেলেটির স্বপ্ন ছিল বাংলাদেশকে সার্ভিস দিবে, সেনাবাহিনীতে যাবে, কিন্তু এই gynecomastia তার স্বপ্নের প্রথম বাধা। মাঠে গিয়েছিল, খালি গায়ে দাঁড়িয়েছে, গ্ল্যান্ড gynecomastia দেখে বাদ দিয়েছে। আমি কিন্তু এটার বিপক্ষে যে আপনারা তাকে শুধু gynecomastia র জন্য বাদ দিবেন, এটা কোনো লজিক হয় না। সে তো ফিজিক্যালি আনফিট না, সে দৌড়াতে পারতেছে, সব করতে পারে, তাহলে তার ব্রেস্ট বড় একটু, এর জন্য কেন বাদ দিবেন? এটা তার অতি বড় না। এরপরেও যেহেতু আমাদের সেনাবাহিনী যারা সিলেকশন করে তারা বাদ দিয়েছে এবং সার্জারি পরামর্শ দিয়েছে, সে কারণে ওনার বাবা ওনাকে নিয়ে সার্জারি করায়। ওনারা কয়েক ভাই বোন, পাঁচ ছয়জন ভাই বোন, ভাই কোনো বোন নেই, উনি দ্বিতীয়। ইন্টারমিডিয়েটে পড়াশোনা করে, একটি সেলসম্যানের জব করে, বাবা রিক্সা চালায়। বড় ভাই বিদেশ গিয়েছিল, ভাগ্য ফেরাতে না পারে আবার দেশে চলে আসার পরিকল্পনা করতেছে। সংসার কিন্তু অভাবে চলতেছে। তারপরেও বাবা চোখের সামনে দেখতেছে ছেলেটার এই অবস্থা এবং খুব কষ্ট করে টাকা পয়সা জমিয়ে আসছে আমাদের এখানে অপারেশন করতে। আমরা অপারেশন করেছি যতটুকু আমাদের তরফ থেকে সম্ভব ছিল, ওনাদের সম্মানে দিয়ে কাজগুলো আমরা করেছি। তো ওনার রেজাল্ট আসছে দুর্দান্ত। রেজাল্ট নিয়ে যেমন বাবা খুশি তেমন ছেলে খুশি। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে যে ছেলের থেকে বাবা কিন্তু বেশি খুশি এবং বাবা অনেক বেশি বুঝবান। ছেলে প্রশ্ন করলে বাবা উত্তর দিয়ে যায় যে এটা এটা না, এটা এরকম, তুমি চিন্তা করবা না, শাকিল এটা বলছে তাহলে এই জন্য এটা করতে হবে। মানে আমার কাছে এত ভালো লাগলো যে একজন রিক্সা চালক বাবা এত পরিমাণে ছেলের জন্য উনি মানে কনফিডেন্স, ওনার ওনার ইচ্ছা এবং উনি বুঝতে পারে, ওনাকে বলায় উনি এত সুন্দরভাবে বুঝতে পারছে, এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। এবং দিন শেষে তারা কিন্তু খুব খুশি মনে আমাদের এখান থেকে গিয়েছে এবং তারা আমাকে যে টাকাটা অফার করছে আমি সেটাই করে দিয়েছি। আমি সেখানে দ্বিতীয় কথা বলি নাই, কারণ হয়তো আমাদের লোকসান হয় নাই, বাট আমাদের লাভের পরিমাণ খুবই খুবই সামান্য ছিল। বাট একজন ছেলের স্বপ্ন পূরণ হবে না আমাদের জন্য, সেটা আমি কখনোই চাইবো না। যদি এরকম থাকেন মানে আর্থ অর্থনৈতিকভাবে অনেক বেশি সমস্যা, বাট সার্জারি দরকার, আমাদের যদি লোকসান না হয় আমরা আপনাকে ফেরাবো না ইনশাল্লাহ। অবশ্যই ক্লিনিকে আসবেন, বিনা পয়সায় ডাক্তার দেখাবো, চেক আপ করায় যাবেন, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।